আসসালামু আলাইকুম। আজ শনিবার 27 ডিসেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে প্রবাসী শ্রমিকদের বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের কঠোর পদক্ষেপ। ঘন কুয়াশার চাদরে বিমানবন্দর, মাঝ আকাশে বিপাকে 5 আন্তর্জাতিক ফ্লাইট। ওমানে বিএনপি নেতৃবৃন্দের বৈঠক, 61 সদস্যের নতুন কমিটি ঘোষণা। পোস্টাল ভোটের রেকর্ড, অ্যাপে নিবন্ধন করলেন প্রায় 8 লাখ প্রবাসী। দুবাইয়ে চুরির দায়ে প্রবাসীকে জেল, নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের ইসকি অঞ্চলে প্রবাসী শ্রমিকদের একটি বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। স্থানীয় একটি বেসরকারি কোম্পানিকে কেন্দ্র করে ঘটা এই সংঘর্ষে আবাসিক ভবন ও যানবাহনের ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। পরিস্থিতি সামাল দিতে দ্রুত মাঠে নামে রয়্যাল ওমান পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। ওমানের ইসকি অঞ্চলে একটি বেসরকারি কোম্পানিতে প্রবাসী শ্রমিকদের অংশগ্রহণে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আবাসিক স্থাপনা এবং কয়েকটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া কিছু কর্মী তাদের কাজে প্রবেশ করতে না পারায় কোম্পানির কার্যক্রম ব্যাহত হয়। বিষয়টি কেন্দ্র করে Al Dakhiliyah governorate police command, Muscat governorate police command এবং অন্যান্য সংশ্লিষ্ট পুলিশ ইউনিট পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ জানায়, সংঘর্ষে অংশ নেওয়া শ্রমিকরা বিভিন্ন স্থানে অস্থিরতা সৃষ্টি করেছিল এবং কিছু স্থাপনায় প্রবেশ ও কাজের ব্যাঘাত ঘটিয়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য স্পেশাল টাস্ক ফোর্স সহ অনুমোদিত নিরাপত্তা পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম পরিচালনা করা হয়। পুলিশের তৎপরতায় পরিস্থিতি দ্রুত শান্ত হয় এবং জনসাধারণ ও সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করা হয়। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, সংঘর্ষে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। স্থানীয় প্রশাসন ও পুলিশের তৎপরতায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনে এবং ভবিষ্যতে এমন অশান্তি এড়াতে সতর্কবার্তা জারি করা হয়।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
তীব্র শীত ও ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে রাজধানী, যার সরাসরি প্রভাব পড়েছে আকাশপথে। দৃশ্যমানতা কম থাকায় গত মধ্যরাত থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামায় মারাত্মক বিঘ্ন ঘটেছে। ৫টি আন্তর্জাতিক ফ্লাইট ঢাকায় নামতে ব্যর্থ হয়ে ভারতের কলকাতায় অবতরণ করে। ঘন কুয়াশার কারণে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মধ্যরাত থেকে ফ্লাইট চলাচল ব্যাহত হয়েছে। রানওয়ে স্পষ্টভাবে দেখা না যাওয়ায় বৃহস্পতিবার দিবাগত রাত ১টা থেকে ভোর ৬টার মধ্যে ৫টি আন্তর্জাতিক ফ্লাইট ঢাকায় অবতরণ করতে না পেরে ভারতের কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে ডাইভার্ট করা হয়। বিমানবন্দর সূত্র জানায়, এ সময় কুয়েত থেকে ঢাকাগামী কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট, জাজিরা এয়ারওয়েজের দুটি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকায় নামতে ব্যর্থ হয়। এছাড়া রাত ৩:৩০টার দিকে দাম্মাম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইটও কুয়াশার কারণে কলকাতায় চলে যায়। একই কারণে ইউএস বাংলা এয়ারলাইন্সের দুবাই থেকে ঢাকাগামী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কুয়ালালামপুর ও গুয়াংজু, এয়ার অ্যারবিয়ার শারজা এবং সালাম এয়ারের মাস্কাট থেকে আসা ফ্লাইটগুলো নির্ধারিত সময়ের ২ থেকে ৪ ঘণ্টা বিলম্বে ঢাকায় অবতরণ করে।
সবাই বিমানের জন্য অপেক্ষা আছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad জানান, নিরাপত্তার স্বার্থে কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইট ডাইভার্ট করে কলকাতায় পাঠানো হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ সকাল ৬টায় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.৫ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার প্রভাবে সকাল ১০টা ৫ মিনিটে নির্ধারিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট 721 এখনও পরিচালনা করা সম্ভব হয়নি এবং এ বিষয়ে কোনো পরবর্তী আপডেট না থাকায় বিমান বাংলাদেশের সার্ভিস নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মহান বিজয় দিবস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ওমানে বিশেষ আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে ওমান বিএনপি। রাজধানী মাস্কাটে আল খোয়ারে আয়োজিত এই সভায় দলীয় শীর্ষ নেতারা তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়ন এবং আগামীতে ধানের শীষের পক্ষে প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমাদের খুশির দিন, দুইটি খুশি আমরা।
রাজধানী মাস্কাটের আল খোয়ের একটি হোটেলের হলরুমে ওমান বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আলোচনা সভা ও খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সভার সভাপতিত্ব করেন ওমান বিএনপির সাধারণ সম্পাদক জহির উদ্দিন রাজা এবং পরিচালনা করেন যুবদলের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন ভূঁইয়া। প্রধান অতিথির বক্তব্য দেন সভাপতি SM Harunur Rashid এবং প্রধান বক্তার দায়িত্ব পালন করেন সহসভাপতি আবুল কালাম।
না। সামনে আমরা কি করবো? আজকে দেখেন আমাদের নেতা যে বক্তব্য রেখেছেন, কি সুন্দর বক্তব্য, দেশের জন্য, জনগণের জন্য। উনি কি ওনার নিজের পরিবার জন্য বলছে, ওনার দলে কারো খুশি করার জন্য বলছে? উনি কি খোদাভীরু, দেশ দরদি, জনগণের প্রিয় মানুষ রাখতে পারে, জনগণের কল্যাণের পক্ষে বক্তব্য, দেশের কল্যাণের পক্ষে।
সভায় ওমান বিএনপির বিভিন্ন জেলার নেতৃবৃন্দ ফজলুল বারী, জাকির হোসেন, এহসান কবির, রবিউল হোসাইন, নাজিমুদ্দিন, ইসমাইল হোসেন রিপন সহ বক্তব্য দেন। বক্তারা দেশ পরিচালনায় তারেক জিয়ার নেতৃত্বের গুরুত্ব এবং শহীদ জিয়ার ১৯ ও তারেক জিয়ার ৩১ দফার বাস্তবায়নের সক্রিয় হওয়ার আহ্বান জানান। এছাড়া ধানের শীষ প্রতীকে ভোটের মাধ্যমে দেশ ও প্রবাস থেকে ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ দেওয়া হয়।
সিনিয়র সহসভাপতি জনাব আবুল কালাম আজাদ সাহেব আজকের প্রধান বক্তা।
কাঁধে কাঁধ রেখে রাজনীতি করতে এসেছেন।
আমরা বিএনপি ওমান।
এই দিনটা অনেক আমাদের আনন্দের দিন।
নির্বাসন থেকে আমাদের প্রাণপ্রিয় শহীদ জিয়ার সুযোগ্য সন্তান,
বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ,
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান 17 বছর পর দেশে আসছে।
এই আনন্দ দ্বিগুণ করে দিল আমাদের তারুণ্যের অহংকার।
প্রয়োজনে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ।
সভা শেষে কেন্দ্র থেকে অনুমোদনপ্রাপ্ত ওমান কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ৬১ সদস্যের আহ্বায়ক কমিটি পরিচয় করানো হয়। অনুষ্ঠান শেষ হয় বেগম জিয়ার সুস্থতা কামনা এবং মোনাজাতের মধ্য দিয়ে।
18 বছর পরে বাংলাদেশে
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পোস্টাল ভোটের নিবন্ধনে নতুন রেকর্ড। প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ সহজ করতে চালু হওয়া পোস্টাল ভোট বিডি অ্যাপে ব্যাপক সাড়া মিলছে। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রায় ৮ লাখ প্রবাসী ভোটার সফলভাবে নিবন্ধন সম্পূর্ণ করেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য মতে, পোস্টাল ভোট বিডি অ্যাপ ব্যবহার করে শনিবার দুপুর পর্যন্ত ৭,৯৪,৮৩৯ জন নাগরিক পোস্টাল ভোটের মাধ্যমে সফলভাবে নিবন্ধন সম্পূর্ণ করেছেন। গত ১৯ নভেম্বর থেকে শুরু হওয়া এই নিবন্ধন কার্যক্রম চলবে আগামী ৩১ ডিসেম্বর পর্যন্ত। বর্তমানে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, চীন, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের ৪৬টিরও বেশি দেশে অবস্থানরত প্রবাসী এবং বিশেষ কারণে কেন্দ্রে যেতে অক্ষম দেশের ভেতরের ভোটাররা এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, অ্যাপে সফলভাবে নিবন্ধিত ভোটারদের ঠিকানায় ডাকযোগে পোস্টাল ব্যালট পাঠানো হবে। ভোটাররা ব্যালটে পছন্দে প্রার্থীকে ভোট দিয়ে ফিরতি খামে বা সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে তা ফেরত পাঠাবেন। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে এই ভোটগুলো মূল ফলাফলের সঙ্গে গণনা করা হবে। আধুনিক প্রযুক্তি ব্যবহারে এবারে নির্বাচন ভোটাধিকার প্রয়োগে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
দুবাই প্রবাসীদের জন্য একটি সতর্কবার্তা। সামান্য লোভে পড়ে নিজের ভবিষ্যৎ নষ্ট করলেন এক এশীয় প্রবাসী। শোরুমে ব্যস্ততার সুযোগ নিয়ে ৩,০০০ দিরহামের ল্যাপটপ চুরি, অতঃপর শেষ রক্ষা হয়নি। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এ ঘটনায় কঠোর রায় দিয়েছে দুবাই আদালত। দুবাইয়ের একটি শোরুম থেকে ল্যাপটপ চুরির অপরাধে এক এশীয় প্রবাসীকে ১ মাসের কারাদণ্ড দিয়েছে দুবাই আদালত। সাজার মেয়াদ শেষ হওয়ার পর তাকে সংযুক্ত আরব আমিরাত থেকে স্থায়ীভাবে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, দোকানের ব্যস্ত সময়ের সুযোগ নিয়ে ওই ব্যক্তি ইলেকট্রনিক্স সেকশনে প্রবেশ করে। কর্মীরা যখন অন্য গ্রাহকের সেবায় ব্যস্ত, তখন তিনি কৌশলে প্রায় ৩,০০০ দিরহাম মূল্যের একটি ল্যাপটপের নিরাপত্তা ট্যাগ খুলে ফেলেন এবং সেটি লুকিয়ে চম্পট দেন। ঘটনার ২ দিন পর নিরাপত্তা সুপারভাইজার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে চুরির বিষয়টি শনাক্ত করেন এবং পুলিশের সহায়তায় তাকে গ্রেপ্তার করা হয়। পাবলিক প্রসিকিউশনের জিজ্ঞাসাবাদে আসামি প্রথমে চুরির কথা স্বীকার করলেও পরবর্তীতে আদালতে তা অস্বীকার করে। তবে সিসিটিভি ফুটেজ ও পারিপার্শ্বিক প্রমাণের ভিত্তিতে আদালত তাকে দোষী সাব্যস্ত করে। রায়ে ১ মাসের জেলের পাশাপাশি তাকে ল্যাপটপের সমমূল্য অর্থাৎ ২,৯৯৯ দিরহাম জরিমানা পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রবাসী শ্রমিকদের বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের কঠোর পদক্ষেপ। ঘন কুয়াশার চাদরে বিমানবন্দর, মাঝ আকাশে বিপাকে ৫ আন্তর্জাতিক ফ্লাইট। ওমানে বিএনপি নেতৃবৃন্দের বৈঠক, ৬১ সদস্যের নতুন কমিটি ঘোষণা। পোস্টাল ভোটের রেকর্ড, অ্যাপে নিবন্ধন করলেন প্রায় ৮ লাখ প্রবাসী। দুবাইয়ে চুরির দায়ে প্রবাসীকে জেল, নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।